বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তারেক রহমান, দেশের জন্য কাজ করে দেশকে গড়ে তুলতে নেতাকর্মীদের প্রতি আহ্বান।
শেষ মুহূর্তে নির্বাচন কমিশন ও রিটার্নিং অফিসে প্রার্থী সমর্থকদের ভিড়। একই আসনে একাধিক প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে।
কাঁপছে উত্তরাঞ্চল, চরম দুর্ভোগে গ্রামীণ জনপদের খেটে খাওয়া মানুষ, বাড়ছে ঠান্ডাজনিত রোগী।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার বিস্তারিত।
যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন, আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। যার যতটুকু, যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের জন্য। কোথাও যদি রাস্তায় একটি কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, দরকার হলে সেটাকে আমরা সরিয়ে দিব। এইভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন। আর এখন আমি সকলকে অনুরোধ করব, দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রায় উনিশ বছর পর পার্টি অফিসে সমবেত নেতাকর্মীদের অভিবাদনের জবাবে এমনই প্রতিক্রিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। ওয়ান ইলেভেনের সময় নির্যাতনের শিকার হয়ে উন্নত চিকিৎসার জন্য লন্ডন যান তৎকালীন বিএনপির যুগ্ম মহাসচিব তারেক রহমান। নির্বাসন শেষে পঁচিশ ডিসেম্বর দেশে ফিরে সোমবার বিকেলে প্রথমবারের মতো নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে যান বর্তমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ অন্য নেতারা তাকে স্বাগত জানান। পরে দলের কেন্দ্রীয় কার্যালয়ে নেতাদের সাথে অনানুষ্ঠানিক বৈঠক করেন তারেক রহমান। এদিকে তারেক রহমানের আগমন উপলক্ষে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয় নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে। আর তার আসার খবর পেয়ে আগ থেকেই ভিড় জমায় দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
নাসিরউদ্দিন পাটোয়ারি মনোনয়নপত্র জমা দিয়েছেন। তিনি কিন্তু গতকাল মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন ঢাকা আট আসন থেকে, বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে। আজকে কিছুক্ষণ আগে তিনি জমা দিলেন বিভাগীয় কমিশনারের কাছে, সেই টোকেনটিও সংগ্রহ করেছেন। এখন কিছুক্ষণের মধ্যে তিনি আসলে বক্তব্য দেবেন। সারাদিনই কিন্তু অনেক বিএনপি সহ অন্যান্য দলের বিভিন্ন নেতাকর্মীরা আমরা দেখেছি, সমর্থকরা, তারা কিন্তু মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং বিএনপি সহ অন্যান্য যে দলের নেতা নেতারা আছেন, প্রার্থীরা আছেন, তারাও কিন্তু দিয়েছেন। দুশো পঞ্চাশটি আসন ছিল গতকাল পর্যন্ত, দুশো পঞ্চাশ জন মনোনয়ন ফর্ম তুলেছিলেন গতকাল পর্যন্ত বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে। আজকে বিকেল পাঁচটার পর আসলে ঠিক পাঁচটার পর জানা যাবে যে কতজন আসলে নিলেন বা কতজন জমা দিয়েছেন। এই মুহূর্তে আসলে নাসিরউদ্দিন পাটোয়ারি হয়তো আমাদের উদ্দেশ্যে মিডিয়াতে বা জনগণের উদ্দেশ্যে কথা বলতে পারেন। একটু শুনে আসবো আসলে যে তিনি কি বলছেন।
প্রিয় সাংবাদিক ভাইরা, হ্যালো জি, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা নির্বাচন কমিশনকে মৌখিকভাবে জানিয়েছিলাম দুই দিন সময় বাড়ানোর বিষয়ে। ওনারা বলেছিলেন সবগুলা দল যদি ঐক্যমত হয় তাহলে ওনারা এই বিষয়টা বিবেচনা করবেন এবং অন্যান্য দল থেকেও বলার কথা। আমি অন্যান্য দলের সাথেও কথা বলেছিলাম, বিএনপি সালাউদ্দিন ভাইয়ের সাথেও কথা হয়েছিল, জামায়াতের নায়েবে আমির তাহের ভাইয়ের সাথেও কথা হয়েছে। ওনারা বলেছে এই বিষয়ে ওনারা পজিটিভ, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে এ বিষয়ে হলো কেউ এখনো, কিন্তু আমরা মৌখিকভাবে ওনাদেরকে বলে আসছি। আর পুরো বাংলাদেশেই আমাদের যে আট দল ছিল সেটার সাথে এলডিপি এবং এনসিপির বৃহত্তর রাজনৈতিক যে জোট গঠন হয়েছে।
শীতের জেলা পঞ্চগড়ে চলছে ঘন কুয়াশার দাপট। রাত গভীর হবার সাথে সাথে বৃষ্টির মতো ঝরছে কুয়াশা। হাড় কাঁপানো শীতে আয় রোজগার কমে গেছে দিন মজুরদের। খেটে খাওয়া মানুষগুলো চরম দুর্ভোগে। রংপুরে ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকছে পথঘাট, সূর্যের দেখা নেই। গত ছয় দিন ধরে হিম শীতল বাতাসে কাবু হয়ে পড়েছে মানুষজন, পশু পাখি। সোমবার রংপুর আবহাওয়া অধিদপ্তর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে তেরো ডিগ্রি সেলসিয়াস। শীতে সবচেয়ে বেশি কষ্টে গ্রামীণ জনপদের বাসিন্দারা। গরম কাপড়ের অভাবে খড় কুটা জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা অনেকের। নাটোরেও হিম শীতল বাতাস আর কনকনে ঠান্ডায় জবুথবু মানুষ। গত দুই দিন সূর্যের দেখা নেই। আশঙ্কা করা হচ্ছে শীত দীর্ঘস্থায়ী হলে শীতজনিত রোগীর সংখ্যা বাড়বে।
সম্মানিত ভিউয়ার্স, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।